বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব burner cleaning tips. বন্ধুরা, আমাদের গ্যাস চুলার বার্নারটাকে একদম নতুনের মতো ঝকঝকে চকচকে করে ফেলতে পারবে মাত্র 2 মিনিটের মধ্যে। চলো দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। বন্ধুরা, কালো কুচকুচে বার্নার তোমরা যদি একদম নতুনের মতো করতে চাও মাত্র 2 মিনিটে, তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। শুধু 2 মিনিটের মধ্যেই তোমরা নতুন করে ফেলতে পারবে তোমাদের গ্যাস চুলার বার্নার। চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা গ্যাস চুলাটা বার্নারগুলোকে খুলে নিচ্ছি। তো দেখো বার্নারগুলো কতটা কালো হয়ে গেছে, আর এরকম ধরনের বার্নার কিন্তু কালো হয়ে যায়, আর মাঝে মধ্যে এগুলো পরিষ্কার করা দরকার, না হলে কিন্তু চুলার আঁচ ভালো হয় না। তো পরিষ্কার করার জন্য আমরা একটা কাচের বাটি নিয়ে নিয়েছি। অবশ্যই কাচের বাটি নেবে, না হলে কিন্তু বাটিটা কালো হবে। আর বার্নারটা দেখতে পাচ্ছ, এখানে আমি জল দিয়ে দেখিয়ে দিলাম যে এটা কি কালো রং করেছি নাকি সত্যিকারেরই কালো হয়ে গেছে। তো দেখে নিলে এটা কিন্তু কালো হয়েছে, আর বার্নার কিন্তু কালো হয় রান্না করতে করতে। তো এটা আমরা দিয়ে দিলাম, একটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, কারণ আমি দুটো পদ্ধতি দেখাবো, দুটো বার্নার দুটো পদ্ধতি দেখাবো। আমরা এখানে ইনো পাউডার নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমরা যে খাওয়ার জন্য ইনো পাউডারটা ব্যবহার করি, যে কোনো মেডিকেল স্টোরে পেয়ে যাবে। তো এই ইনো পাউডার আমরা হাফ প্যাকেট এখানে নিয়ে নেব। তো বন্ধুরা, যদি ইনো পাউডার না থাকে তাহলে বেকিং সোডা নিতে পারো। তো ইনো পাউডার আমরা নিয়ে নিলাম। আর ইনো পাউডারের মধ্যে আমরা দেব হচ্ছে একটু লিকুইড, মানে আমরা যে বাথরুম ক্লিন করি সেই লিকুইড। এখানে আমি হারপিক দিয়ে দিচ্ছি 2 চামচ মতো। এটা আমরা রান্নাঘর ক্লিন করার জন্য রেখেছি, সেখান থেকে আমি দিয়ে দিলাম 2 চামচ মতো। আর এবার আমরা এটাকে একটু অ্যাক্টিভ করব, তার জন্য আমরা এখানে 2 চামচ মতো গরম জল দিয়ে দিলাম। বেশি না কিন্তু, 2 চামচ, 2 চামচের বেশি নয়। এটাকে আমরা রেখে দেব আধ ঘন্টা। আধ ঘন্টা পর আমরা ফিরে আসলাম। আর এখন এটা আমরা একটু ঘষে নেব। বন্ধুরা, এটা ঘষার জন্য একটা স্টিলের মাজনি আমি ব্যবহার করলাম। তোমরা যে কোনো মাজনি ব্যবহার করতে পারো, তবে স্টিলটা দিলে বেশি ভালো পরিষ্কার হবে। আর আমি একটা হ্যান্ড গ্লোভস পরে নিয়েছি, যেহেতু আমি হারপিক দিয়েছি সেক্ষেত্রে হাতটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তোমরা যে কোনো প্লাস্টিক দিয়েও হাতে র্যাপ করে কাজটা করতে পারো। এবার আমরা এটাকে একটু ঘষে নিলাম হালকা হাতে, খুব বেশি ঘষাঘষির প্রয়োজন হবে না, 2-3 মিনিট ঘষলেই উঠে যাবে। কেননা যে জিনিসটা দিয়ে রেখেছিলাম তাতে জিনিসটা ফুলে উঠেছে আর আমাদের বার্নারটা পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, অবশ্যই বার্নারটা যদি পেতলের হয় তাহলেই পেতলের রংটা আসবে, আর যদি লোহার হয় তাহলে কিন্তু পরিষ্কার হবে, কিন্তু রংটা তো আর পেতলের হবে না। সেক্ষেত্রে পেতলের বার্নার হলে এরকমই পরিষ্কার হবে। তো আমি তোমাদেরকে বার্নারটা পরিষ্কার করে ধুয়েও দেখিয়ে দেবো যে কতটা পরিষ্কার হলো। তো বার্নারটা আমি হালকা করে ঘষে নিলাম, খুব বেশি ঘষাঘষি দরকার হবে না, হালকা একটু ঘষে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে আশা করি। তো আমি এইভাবেই পরিষ্কার করি। আর বার্নার কিন্তু অবশ্যই মাসে একবার হলেও ক্লিন করবে, না হলে কিন্তু রান্না অনেকটা লেট হয়ে যাবে, চুলার আঁচ ভালো আসবে না। তো বন্ধুরা, আমি এটাকে ঘষে নিয়েছি, এখন আমরা নর্মাল জল দিয়ে এটাকে 2 থেকে 3 বার ধুয়ে নেব।
তো দেখো জল দিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এখন দেখতে পাচ্ছ কতটা ক্লিন হয়েছে, দেখেই বুঝতে পারছো যে কতটা পরিষ্কার হয়েছে। ঠিক এরকমই পরিষ্কার হবে তোমরা যদি এইভাবে পরিষ্কার করো। যদি তোমাদের বার্নারটা পেতলের হয় এরকম রঙই কিন্তু নতুনের মতো হবে। আর একটা পরিষ্কার এখনও করিনি, সেটার রঙটার সাথে ডিফারেন্সটা দেখে নাও কত ডিফারেন্স হয়ে গেছে। তো আমি বাকিটাও পরিষ্কার করে অন্য পদ্ধতিতে তোমাদেরকে দেখাবো। তো দেখো দুটো বার্নার, একটা পরিষ্কার হয়েছে আর একটা হয়নি, এখন এটা করে দেখাবো। তো এটার জন্য আমি একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে আমরা অন্য পদ্ধতি করব। তো প্রথমে আমরা বার্নারটাকে দিয়ে দিলাম, এর মধ্যে আমরা দেখিয়ে দিচ্ছি এটাও জল দিয়ে, কোনো রং নেই এখানে, এটা কালো হয়ে গেছে। এর মধ্যে আমরা দেব হচ্ছে বেকিং সোডা। বন্ধুরা যদি ইনো পাউডার না থাকে তাহলে বেকিং সোডা, যেটা খাবার সোডা তোমাদের ঘরে অবশ্যই থাকে হয়তো, সেটাই দেবে, মানে 1 চা চামচ দিলেই যথেষ্ট। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো কিছুটা লেবুর রস। বন্ধুরা লেবুর রস যদি থাকে তাহলে দেবে, এখানে 1 চামচ কিংবা 2 চামচ লেবুর রস দিয়ে দেবে, তাহলে জিনিসটা অ্যাক্টিভ হবে। তো আমরা এখানে লেবুর রস কিছুটা দিয়ে দিলাম। লেবুর রসটা দেওয়ার পর দেখতেই পাচ্ছ কতটা ফেনা হয়েছে। তো এইভাবে লেবুর রসটা আমরা দেওয়ার পর এর মধ্যে যদি তোমরা হারপিক থাকে তাহলে আবার এর মধ্যেও হারপিক দিয়ে দেবে। তো আমরা এখানে 1 চামচ মতো হারপিক দিলাম। এখন আমরা এটাকে রেখে দেব আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর ফিরে আসলাম। এখন এটা আমি সেমভাবেই পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা তার আগে বলে নিই, যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে দিও। এরকম নিত্য নতুন ভিডিও আমি সবসময় শেয়ার করে থাকি। আমার চ্যানেলে যে কোনো ভিডিও তোমরা চাইলে দেখে নিতে পারবে। আর যদি কোনো ভিডিও তোমাদের প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো দেখো আমি এটাকে একটু ঘষে নিলাম সেমভাবেই, তোমরা এইভাবেই ঘষে নেবে। তো আমি আরও অনেক পদ্ধতি শেয়ার করেছি অন্য ভিডিওতে, চাইলে সেগুলোও তোমরা দেখে নিতে পারো। যে পদ্ধতিটা তোমাদের ভালো লাগবে সেটাই করে নেবে। তো আমি দেখো সেমভাবে 2 থেকে 3 বার এটাকে ধুয়ে নিলাম। আর ধোয়ার পর দেখতে পাচ্ছ কোনটা বেশি পরিষ্কার হয়েছে অবশ্যই জানিও। আমি দুটো বার্নারই পরিষ্কার করে নিয়েছি, তো আগেরটাও পরিষ্কার হয়ে গেছে। তো দুটো পদ্ধতির মধ্যে তোমাদের কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই জানিও, আর কোনটা বেশি পরিষ্কার হয়েছে দেখতেই পাচ্ছ। তো আমার হিসাবে প্রথম পদ্ধতিটা বেশি ভালো হয়েছে। তো তোমাদের যেটা ভালো লাগবে তোমরা করো। তো আমি এটা এবার গ্যাস চুলায় লাগিয়ে দিচ্ছি, আর লাগিয়ে তোমাদেরকে জ্বালিয়েও দেখাবো যে কতটা আঁচ উঠছে চুলার। তো এগুলো না ধুলে কিন্তু চুলার আঁচ ভালো ওঠে না, তো সেই জন্য 1 মাস 2 মাস 3 মাস অন্তর অবশ্যই এরকম করে ধুয়ে নেবে। তো এখন আমি এটা জ্বালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমাদের চুলাটাকে আমরা জ্বালিয়ে দেব। দেখো কত সুন্দর আঁচ উঠছে, আর এটার হিটও কিন্তু বেড়ে যায় এটা ক্লিন করলে। তো এখন দেখো এর ওপরে একটা কিছু বসিয়ে দেখবে যে কতটা হিট হয়েছে। তো দেখো হিটটা দেখতেই পাচ্ছ সুন্দর ছড়িয়ে গেছে চারোদিকে। এইভাবেই হিট হবে, আর তোমাদের রান্নাও কিন্তু চট করে হয়ে যাবে। আর তোমাদের বাসনপত্র কালি হবে না। তো এইভাবে তোমরা করে দেখো মাঝে মধ্যেই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। আর এন্ড স্ক্রিনে আমি অনেকগুলো ভিডিও দিয়ে রেখেছি, সেগুলো যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিও। আজকের জন্য এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।